ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো নারকেলের পিঠা বা পিঠা রেসিপি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, এক কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারকেল। একটা বলক আসা পর্যন্ত নেড়ে চেড়ে জাল দিতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন চিনির দানা গলে যাওয়া পর্যন্ত জাল দিতে থাকবো। আর এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ আটা। এখন নেড়ে চেড়ে আটাগুলো একদম পারফেক্টলি কুক হয়ে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে জাল দিতে থাকবো একদম মিডিয়াম হিটে। এখন চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে। এখন দুই থেকে তিন মিনিট পর ময়দার গোলাটা আমি একটু হাতে দেখিয়ে দিচ্ছি, কুক হয়ে গেছে পারফেক্টলি। এখন আমি ছড়ানো তালিতে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় হাত দিয়ে মথে নিচ্ছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে আরো কিছুক্ষণ মথে নিব। এখন দুই ভাগ করে নিয়ে এক ভাগ আমি একটা বড় রুটি তৈরি করে নিব। নর্মালি আমরা যে রুটি খাই তার থেকে একটু মোটা হবে। এখন একটা নাইফ দিয়ে উপরে হালকা হালকা করে আমি একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। এখন একটা বয়মের ঢাকনা দিয়ে পছন্দ অনুযায়ী আমি স্লাইস করে নিচ্ছি। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে আমি নারকেলের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভাজতে থাকবো। এই অবস্থায় চুলার আঁচ একদম মিডিয়াম হিটেই রাখতে হবে। এখন প্রথমে যে নাস্তাগুলো দিয়েছি অলরেডি সেগুলা কালার চলে আসছে। এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
এখন বাকি তিনটে নাস্তাও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তা তেল থেকে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার নারকেলের পাকন পিঠা বা পিঠা রেসিপি। আল্লাহ হাফেজ।